السلام عليكم ورحمة الله الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين بنجد جماعة السمي ঢাকা মহানগরী দক্ষিণ এবং উত্তর পর আয়োজিত বাংলাদেশ জামাত ইসলামের তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল বাংলাদেশের সবচেয়ে বড় মজলুম জননেতা জনাব এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে আয়োজিত সমুদ্রের সম্মানিত সভাপতি মঞ্চে বসা নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত ঢাকাবাসী নুনিয়ার সভাদে সংযুক্ত প্রিয় দেশবাসী আমি মহান আল্লাহ রাব্বুল আলমের সুক্রিয়া আদায় করার পাশাপাশি ভারত ভারাক্রান্ত মন নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছে আপনারা সাক্ষী দুই হাজার নয় সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত বাংলাদেশ আওয়ামী ফেসিবাদের কবলে ছিল শেষবার প্রতিপক্ষ সংগঠন হিসাবে তার প্রথম হিংস্র থানাকে বিস্তার করেছিল বাংলাদেশ জামাত ইসলামের উপর সকল শীর্ষ নেতৃবৃন্দকে এক এক করে তারা বন্দী করেছিল প্রথম দফা বন্দী হওয়ার পর প্রিয় সংগঠন এটি আজহারুল ইসলামের উপর সেই সময়ের দায়িত্ব তুলে দিয়েছিল ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল হিসেবে সংগঠনকে তিনি নেতৃত্ব দিচ্ছিলেন পথের কাটা সরানোর জন্য বাকিদের ধারাবাহিকতায় ষড়যন্ত্র অব্যাহত রেখে তাকেও গ্রেফতার করা হল এক এক করে তেরোটি মৎস্য অতিবাহিত হয়েছে তিনি আছেন এখনো তিনি মুক্ত হননি বাংলাদেশ ফেসিবাদ থেকে মুক্ত হল। আমাদের প্রশ্ন ফেসিবাদের সবচেয়ে কঠিন সাক্ষী আজারুল ইসলাম সাহেব মুক্ত হলেন না কেন কোন জিনিস তাকে এখনো আটকে রাখতে বাধ্য করেছে বৈষম্য আমরা তো নিজের থেকে অন্যান্য নেতৃবৃন্দের মুক্তির দাবি জানিয়েছিলাম উদারতা আমরা দেখিয়েছিলাম উদারতা আমরা দেখিয়ে যাব কিন্তু আজারুল ইসলাম সাহেব কবে মুক্তি হবেন সুস্পষ্টভাবে জানতে চাই সরকারের কাছে আমরা তো চাইনি কল্পনাও করিনি এইভাবে আমাদেরকে রাস্তায় নামতে হবে মুক্তির দাবিতে আমরা বাধ্য হয়েছি আমরা স্পষ্ট বার্তা দিতে চাই তার মুক্তি না হওয়া পর্যন্ত এই সমাবেশ প্রথম নয় শেষও নয় সমাবেশ বিক্ষোভ

ভদ্রতা ভদ্রতা যখন শক্ত হয় তখন কি পরিমাণ শক্ত হতে পারে সাড়ে পনেরো বৎসর তা বাংলাদেশ দেখেছে আমি কারো কথা বলবো না কে কি করেছেন কোথায় আপোষ করেছেন করেন না এটা আমার সাবজেক্ট না কিন্তু মহান আল্লাহর পর ভরসা করে মহান আল্লাহকে সাক্ষী রেখে বলেছি বলছি সাড়ে পনেরো বৎসর মহান আল্লাহর দেওয়া শক্তির কারণে মহান আল্লাহকে ভয় করার কারণে বাংলাদেশ জামাতে ইসলামে কোন অপশক্তির কাছে কখনো নত করেননি জীবন দিয়েছে আপুষ করেনি বহু আপুষের আমাদের কাছে এসেছিল ফাঁসির কাশে নেতৃবৃন্দকে পাঠিয়ে দেওয়ার আগে জনে জনে দফায় দফায় প্রস্তাব এসেছিল বাংলাদেশের জনগণ জানে জীবিত অবস্থায় আল্লাহ সেই বান্দারা বাংলাদেশের বীর সন্তানেরা তারা ওই সমস্ত প্রস্তাব গুলোকে পায়ের তুলে ফেলে দিয়েছিলেন আমরা তাদের উত্তর শুনি সুতরাং মেহরবানি করে আমাদের আর দরজায় পরীক্ষা দিবেন না তাকে মুক্তি দিন কেন আমাদের নিবন্ধন আটকে রেখেছেন তো জালিম সরকার কেড়ে নিয়েছিল সেই জুলুম মাত্রাও কি আমাদের উপরে করবেন এই জন্য কি হাজার জনতা জীবন দিয়েছে হাজার হাজার মানুষ পণ্ডত্ব বরণ করেছে আবার সেই বৈষম্য দেখার জন্য আমরা বাংলাদেশের মাটিতে আর বরদাস্ত করবা সকল বৈষম্যের কবর রচনা না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ইনশাল্লাহ আমি প্রিয় সহকর্মীদের কাছে জানতে চাই সাড়ে পনেরো বছর জীবন দিতে যেমন ভয় করেন নাই গুলের সামনে বুক পেতে দিতে ভয় করেন নাই সর্বশেষ জুলাই আন্দোলনের শরিক হয়ে যেমন করে প্রেমের দায়িত্ব এবং দেশপ্রেমের প্রমাণ পেশ করেছেন একটি মানবিক বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলা পর্যন্ত আপনারা কি একে লড়াই করার জন্য প্রস্তুত আছেন যুদ্ধ চলবে ইনশাআল্লাহ আমাদেরকে মেহরবানি করে কেউ নতুন করে আর চোখ রাখবেন না ফেসিবাদেশিবাদের ভাষায় কেউ কথা বলবেন না কথা বলবেন রাজনীতিবিদের ভাষায় সমালোচনা করবেন ছু দেব কিন্তু চোখ রাঙ্গাবেন না বাড়ি করে এই সংগঠন কারো চোখ রাঙ্গানোর পর্বা করে না আমার সম্মানিত ভাইরা দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে অতীতে ষড়যন্ত্র ছিল ফসিবাদের পতনের পরেও ষড়যন্ত্র অব্যাহত আছে এক এক করে আল্লাহ তালা সকল ষড়যন্ত্রকে ব্যক্ত করে দিয়েছেন আমরা আশাবাদী একটা ঐক্যবদ্ধ জাতি আগামীতে সকল ষড়যন্ত্র আল্লাহ সাহিত্যে ব্যক্ত করে দিবে ইনশাআল্লাহ তাই আমার শেষ আবেদন আসুন দয়াল মতের ওর্ধে উঠে আমরা সব ধরনের ফেসিবাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই আল্লাহ রব্বুল আলমিন আমাদের ভাই সম্মানে আমাদের তাকে এটিএম আজহারুল ইসলামকে অবিলম্বে করুন আমরা বিশ্বাস করি আসমান জমিনের মালিকের ইশারাই সর্বোচ্চ ইশারা তার ফেসলাই চূড়ান্ত ফেসলা আমরা মহান রবের দরবারে সেই ফ্যাসলা কামনা করছি আপনাদের সকলকে আজকের এই আয়োজন সফল করার জন্যে প্রিয় সংগঠনের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং মোবারকবাদ জানিয়ে আগতক্ষণ আগত দিনের লড়াই সংগ্রামের আশপথে আবারও সংগ্রামে ভূমিকা রাখার উদাত্ত হওয়ান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ অংশগ্রহণ করবেন আমিরুজামার সামনে যাওয়ার পর তারপর আপনারা সকলে আসবেন